আজকে আমার জীবনের অনেক খুশির একটা দিন। সত্যি কথা বলতে আমি মানুষকে খাওয়াতে অনেক পছন্দ করি, আর আমার কপালে জুটেছে সাহেব, সেও মানুষকে খাওয়াতে অনেক বেশি পছন্দ করে। আর সবচাইতে বড় কথা, আমার পরিবারের সকল মানুষের আমাকে এত সাপোর্ট করে, এটা দেখে না আমার আরও বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দয়ায় আমরাও বেশ ভালো আছি। এই যে আমার দুই মা এখানে বসে গেছে কাজ করতে। কথায় আছে দশে মিলে করি কাজ, হাড়ি জিতি নাহি লাজ। ইনারা না থাকলে হয়তো আমি কোনো কিছু সম্পূর্ণভাবে করতে পারতাম না। আমার সবচাইতে বড় কথা যে আমার দুই মা মনে হয় আমার ফোনের অপেক্ষায় থাকে। শুধু একবার ফোন করে বলছিস, তাও সকালবেলা, যে আম্মু আসতে হবে, দুজনকেই। তো দুজনেই চলে এসেছে, আর সময়ের আগেই চলে এসেছে আলহামদুলিল্লাহ। আর আল্লাহ না যে যেটা মন থেকে চায় তাকে সেটা দিয়েই দেয়। আমি হয়তো বা একটু ভালোবাসার কাঙাল ছিলাম, কারণ আমার ফ্যামিলিতে আমি এতটা ভালোবাসা কখনো পাই নাই, শুধু আমার মা বাবা ছাড়া। আমার অন্য আত্মীয় স্বজন পরিজনদের দেখি নাই কখনো যে আমাকে এত বেশি ভালোবাসছে। তো আমি বিয়ের পরে আলহামদুলিল্লাহ আমার জীবনে যে মানুষগুলো এসেছে, আমার পরিবারের মানুষগুলো, আমার শ্বশুরবাড়ির মানুষগুলো, তারা এত বেশি ভালো কি আর বলবো। তো এই যেখানে আমি মাংস কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম, আমি এরকম করে একটু ইফতারির আয়োজন করবো এই জন্য ভাবছিলাম যে শুধু প্রতিবেশীদেরকে একটু দিব কয়েকজন বাড়িতে। তো সাহেব আমার কথাটা শোনার পর বলতেছে সমস্যা নাই, আমি আরও একটু মাংস নিয়ে এসে দিই, তাহলে পরে তুমি আরও একটু বেশি মানুষকে খাওয়াতে পারবে। তো অনেক ভালো লাগছিলো এই কথাটা শুনে। সাহেব যে আমাকে সব কিছুতে অনেক বেশি সাপোর্ট করে এটা তো আপনারা জানেন। তো সত্যি কথা বলতে ও কিন্তু অনেক পছন্দ করে মানুষকে খাওয়াতে। আমার এই সব উদ্যোগ দেখে ও একটু হাসতেছিল, কিন্তু মনে মনে অনেক বেশি খুশি হচ্ছিলো, এটা আমি জানি। কারণ আমরা তো জানি তাই না যে আমরা কোন মানুষটার সঙ্গে আছি, আমি কি করলে সে খুশি হবে। তো আমি কিন্তু ছোটোবেলা থেকে দেখেছি আমার আব্বুরা, বড় আব্বুরা আমাদের গ্রামের বাড়িতে সবাই মোটামুটি ইফতারির আয়োজন করতো। তো আমার আব্বু প্রত্যেক বছরই ইফতারির আয়োজন করতো, সেটা মাছের পোলাও হতে পারে, মাংসের পোলাও হতে পারে। তো এখানে আমার বোন মাংসগুলো কাটে নিচ্ছিলো ছোটো ছোটো পিস করে। আর আমার শাশুড়ি মা যে শুধু খালি হাতে এসেছে এমনটা কিন্তু না, উনি আসার সময় বেশ কিছু মানে দুইটা মুরগির মাংস নিয়ে এসেছে। যদিও বা মাংসগুলো উনি নিয়ে আসছেন, দিয়েছেন কিন্তু আমার দাদি শাশুড়ি। দাদি শাশুড়ি তার নাতিকে ভালোবেসে দুইটা মুরগি, একদম মুরগি না মোরগ, দুইটা মোরগ একদম জবাই করে দুই শাশুড়ি বয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছে। দাদি শাশুড়ি কিন্তু আসে নাই, আমার আম শাশুড়ি আম্মাই শুধু এসেছে। তো ভাবতেছি আজকে এই মাংসগুলো সম্পূর্ণটাই রান্না করি, কারণ আম্মু যখন চলে যাবে তো আম্মুকেও একটু দিয়ে দিব, কারণ এখানে রান্না বান্না করে উনি যাবেন সন্ধ্যার পর, মানে ইফতার করে যাওয়ার কথা আছে। তো তখন যাই আবার রান্না করবে, কেমন একটা দেখায় না। এই জন্য ভাবলাম যে দুইটা মুরগি রান্না করি। আমরাও তো বেশ অনেকজন মানুষ, আমার মা, বোন, আমরা, আমার শাশুড় শ্বশুর সবার জন্য একটু করে দিতে হবে। তো দুইটা মুরগি রান্না করে ফেললাম। আর রান্না করতেছিলাম চুলায়। তো আমি ভাবতেছিলাম যে দাদি যেহেতু পাঠাইছে, তো সাহেবকে এটা নিয়ে একটু মজাও করলাম। আসলে সাহেবের কপালটা অনেক ভালো, ওর দাদি ওকে এত বেশি ভালোবাসে। শুধু দাদি কেন বলতেছি, ওর ফ্যামিলির সবাই মোটামুটি, ওর চাচিরা, চাচারা, ফুপিরা সবাই ওকে অনেক বেশি ভালোবাসে। আর ওর এই ফ্যামিলির ভালোবাসা দেখে আমার অনেক ভালো লাগে। শুধু যে সাহেবকে ভালোবাসে এমনটা না, তারা কিন্তু আমাকেও অনেক ভালোবাসে, অনেক স্নেহ করে। আর ভালোবাসা কাকে বলে, ফ্যামিলির ভালোবাসা, ফ্যামিলির সাপোর্ট কাকে বলে, এইটা কিন্তু আমি এই ফ্যামিলিতে আসার পর বুঝেছি। যদিও বা আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিটা আমার আমার বাবার বাড়ির ফ্যামিলির চাইতে একটু গরিব, কিন্তু মনের দিক থেকে এরা কিন্তু অনেক বেশি ধনী আমার বাবার বাড়ির ফ্যামিলির চাইতে। সত্যি বলতেছি, এটা কিন্তু একটু মিথ্যে না। ভালোবাসা কাকে বলে এটা কিন্তু আমি এদের কাছ থেকেই পেয়েছি আর এখানে এসেই বুঝেছি। আমার অনেক ভালো লাগে এই মানুষগুলোর সঙ্গে সময় কাটাতে। যাই হোক, মুরগের মাংসটা বেশ সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করতেছি। আর আমার দুই মা ওখানে কিন্তু আর সব রান্নার আয়োজন করতেছে। এই যে মাংসটা হয়ে গেছে, ভাবতেছি এখানেই আমি এখন গরুর মাংসটা রান্না করে নেব। আমি এখানে আড়াই কেজি মতো গরুর মাংস নিয়েছি আর চাল রান্না করব ছয় কেজি। প্রথমে কিন্তু এতটা উদ্যোগ আমি নিয়েছিলাম না, ভাবছিলাম যে এক দেড় কেজি মাংস রান্না করব। এক দেড় কেজিও বলছি কি, এক কেজি মাংস রান্না করবো, তিন কেজি চাল দিয়ে পোলাও করব, করে একটু পাশের বাড়িগুলোতে ইফতারি দিব। সাহেব কিন্তু মসজিদে ইফতারি দেয়, ও বাসায় ঝামেলা করে না, ওখান থেকে বাজার থেকে কিনে এসে দিয়ে দেয়। তো আমি ভাবছিলাম যে আমি একটু এরকম করে ছোট করে করি। তো সাহেব শোনার পরে অনেক বেশি খুশি হয়েছিল। আসলে আমরা তো জানি আমরা কোন মানুষটার সঙ্গে আছি বা আমি কেমন মানুষের সঙ্গে আছি, আমি তো ভালোভাবে জানি। ও অনেক বেশি খুশি হয়েছে আর বলছে যে যে না, এক কেজি মাংস দিয়ে করতে হবে না, আমি আরও কিছু মাংস নিয়ে আসতেছি আর ছয় কেজি চাল দিয়ে রান্না করো। তো এই জন্য আড়াই কেজি মাংস আর ছয় কেজি চাল দিয়ে রান্না করবো। রান্না করে আমার প্রতিবেশীদেরকে দেবো। আজকে কিন্তু মসজিদে ইফতারি দিচ্ছি না। তো আমার খুবই ইচ্ছে হচ্ছিলো যে আমি একটু সাদা পোলাও করব রেস্টুরেন্টের মতো, যদিও বা কতটা কী হবে জানি না। আসলে মন থেকে কোনো কিছু চাইলে মনে হয় সেটা হয়েই যায়। তো আম্মু এখানে সমস্ত মশলাগুলো দিচ্ছিলো, আমি ভিডিও করতেছিলাম। তো আম্মু অনেক বেশি হেল্প করতেছিল। আমার শাশুড়ি মাও কিন্তু, আমার শাশুড়ি মা কিন্তু এক সত্যি বলতেছি এত ভালো মানুষ আমার জীবনে দেখা। আসলে আমার শাশুড়ি মাকে দেখার পর আমি বুঝতে পেরেছি যে সবাই যে বলে শাশুড়ি মারা খারাপ হয়, তো আসলে সবাই কিন্তু খারাপ হয় না, অনেকে কিন্তু ভালোও হয়। আর আমরা কিন্তু সেই পজিটিভগুলো দেখাতে চাই না, শুধু নেগেটিভ নেগেটিভ নেগেটিভ। আর নেগেটিভস নিয়ে মনে হয় আমরা অনেক বেশি সিম্পাতি অর্জন করতে ভালোবাসি। যাই হোক, আমি কিন্তু কখনোই আমার শাশুড়ি মার মধ্যেও নেগেটিভ দিকগুলো অবশ্যই ছিল, কিন্তু অনেক বেশি ছিল না। তো তার পজিটিভ দিকগুলো দিয়ে না তার নেগেটিভগুলো একদম ঢেকে গেছে। আর আমি সেগুলো মনে করতে চাইও না। আর তার সঙ্গে আমার নেগেটিভ কোনো কিছুই নাই সত্যি কথা বলতে। উনি আমাকে অনেক বেশি ভালোবাসে, উনি আমাকে বৌমা কম মেয়ে হিসেবে কিন্তু বেশি ভালোবাসে। এটা কিন্তু আপনারা আমার মানে ভিডিওতে দেখেন বা দেখলে বুঝতে পারেন। তো এই যে মাংসটাকে রান্না করে দিয়েছি, এখানে একটু টক দই দিয়ে দিলাম। বাসাতেই টক দই তৈরি করেছি। আমার এখানে ছোটো শহর তো অনেক কিছু অ্যাভেলেবল না, অর্ডার দিয়ে নিব এমনটাও না। তো আমি বাসাতেই টক দই তৈরি করেছিলাম আর সেটা আমার আম্মু ঢেলে দিয়েছে, এই জন্য আপনাদের সঙ্গে আর শেয়ার করতে পারি নাই। তো টক দই দেওয়ার কারণে কিন্তু পোলাওর কালারটা কিন্তু বেশি সুন্দর হয়। তো আমি চাচ্ছিলাম খুব করে যে একটু সাদা সাদা পোলাও রান্না করব। তো আম্মু অনেক বেশি অভিজ্ঞ যদিও বা, তো আমি অনেক বেশি অভিজ্ঞ না, তবে চেষ্টা করি। তো আমার রান্নাটা খাওয়ার পরে সবাই কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো বলে, আর এটা থেকে আমার অনেক ভালো লাগে। জানি না সত্যি তাদের ভালো লাগে নাকি তারা আমাকে অ্যাপ্রিসিয়েট করার জন্য বলে বা আনন্দিত করার জন্য বলে, আমি জানি না। তবে তারা যে বলে আমার কিন্তু অনেক ভালো লাগে। আমার শাশুড়ি মা তো একদম ফ্যান আমার রান্নার। উনি বলে যে ওনার চাইতে নাকি এখন বেশি সুন্দর রান্না হয়, যদিও বা আমি রান্না করতে অত ভালো পারতাম না। এই যে দেখেন আমার চুলা ছাদের ওপর বড় হাঁড়ি, তো ওই চুলাতে হচ্ছিল না, তো সাহেব আবার এইভাবে চুলা করে দিয়েছে। আমার সাহেবটা না অনেক কাজের একজন মানুষ, সত্যি বলতেছি। ও এই চুলাটা তৈরি করে দিয়েছে, বলতেছিল যে এখানে রান্না করলে তাড়াতাড়ি রান্না হবে। আর সত্যি চুলাটা অনেক কাজের।
আমি এই যে চুলাটাকে ধরাই দিলাম, আমার বাসার যত জঙ্গল ছিল সব জঙ্গল এখানে দিয়ে দিয়েছি। ভালো হয়েছে চুলাটা তৈরি করে, যে সব জঙ্গলটা না পোড়ানো হয়ে গেল আমার। তো হাঁড়িটাকে বসাই দিয়েছি। শাশুড়ি মাকে বলেছিলাম হাঁড়িটা নিয়ে আসতে। আমার বাসায় যে হাঁড়িটা আছে খাসি রান্না করা, ওটা একটু ছোটো, তো আম্মু এটা হাঁড়িটাকে নিয়ে আসে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে আবার এখানে কাদা মাখাই দিয়েছে, যাতে করে অনেক বেশি কষ্ট না হয় ধুতে। তো আমি এখানে একটু কাজু আর বাদাম, কাজু না ঠিক বাদাম আর হচ্ছে যায় কিশমিশটা একটু ভেজে নিচ্ছি তেলে। সয়াবিন তেল দিয়ে রান্না করতেছি। পোলাও সয়াবিন তেল না দিলে আসলেও ভালো লাগবে না। আর যদি আমি সরিষার তেলটা ব্যবহার করি তাহলে যদি লাল হয়ে যায়, এই ভয়ে কিন্তু আরও বেশি সরিষার তেলটা দিই নাই আমি। তো এই যে রান্না করতেছি, এখন অবধি জানি না কে কে আমার ভিডিওটার সঙ্গে আছেন। যদি আমার ভিডিওটার সঙ্গে থেকে থাকেন আর ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর আমার এই এবড়ো থেবড়ো পথটাকে চলতে একটু সাহায্য করবেন। সবাই আমার পাশে থাকবেন আর ইনশাল্লাহ আমিও সবার পাশে থাকবো। সত্যি কথা বলতে অনেক বেশি ভালো লাগছিল, আমি রান্না করতেছিলাম এত বড় হাঁড়িতে, আর এখানে আমার সব হেল্পিং হ্যান্ডেরা আমাকে হেল্প করতেছিল, আমার হেল্পারেরা। তো তারা না থাকলে আমি কিন্তু সত্যি রান্না করতে পারতাম না, হয়তো এত সুন্দর করে পারতাম টুকটাক টুকটাক, তবে এত সুন্দর হতো না। আমার মা, আমার শাশুড়ি মা আমাকে এত বেশি হেল্প করতেছিল। তো আম্মুকে দেখা যাচ্ছে, তবে শাশুড়ি মাকে কিন্তু দেখা যাচ্ছে না। শাশুড়ি মাকে আমি ওইদিকে অন্য একটা কাজে লাগিয়ে দিয়েছি, বলতেছিলাম যে আপনারা মাংস খাবেন, আমি কিন্তু মাংস দিয়ে সেহরিতে একদম ভাত খেতে পারি না, তো আমার জন্য একটু তরকারি রান্না করেন। তো আম্মু বললো তাহলে ঠিক আছে একটু বেশি করে করি, আমিও নিয়ে যাবো। আমি বললাম কোনো সমস্যা নাই, একটু বেশি করেই করেন, আপনিও নিয়ে যান, আমরাও বেশ মজা করে খাবো। তো এখানে সব মশলাগুলোকে কষায় নিচ্ছি। পোলাও তো কম বেশি রান্না করতে সবাই পারে, তো আমি কিন্তু অনেক বেশি পারি এমনটা না, তবে চেষ্টা করতেছি, শিখতেছি। আমার মা অনেক সুন্দর পোলাও রান্না করতে পারে, তবে সত্য কথা বলতে শাশুড়ি মা কিন্তু অনেক বেশি পোলাও রান্না করতে পারে না, কারণ শাশুড়ি মা একটু নরম সাইজের পোলাও রান্না করে। তো এই যেখানে আমি জিরা দিয়ে দিলাম বেশ অনেকটা, জিরার কিন্তু অনেক দাম। আমার মা কোথা থেকে যে চলে আসলো, আসার পর বলতেছে অতটুকু জিরা দিয়ে হবে না, আরেকটু জিরা দাও। মনটাই খারাপ হয়ে গেল। আমি এত সুন্দর একটা পাকা রাঁধুনি, এইসব ছোটো ছোটো রাঁধুনিগুলো থাকলে না একটু বেশি ঝামেলা হয়ে যায়, যারা একটু বেশি করে মশলা দিতে মশলা দিতে বলে। আমি বলতেছিলাম কেন অত মশলা দিতে হবে কেন, রাঁধুনির হাত যশ নাই, তো হাত যশে কি একটু স্বাদ হবে না? তো উনি বলতেছে যে না, রাঁধুনির হাত যশ আছে, তবে মশলা দিলে একটু বেশি মজা লাগবে। তো যাই হোক, অনেক মজা করতেছিলাম। সময়টা যে কিভাবে কেটে গেল বুঝতেও পারলাম না। আমরা সবাই মিলে অনেক বেশি মজা করতেছিলাম। আমি, আমার দুই মেয়ে, আমার মা তার দুই মেয়ে, আর আমার শাশুড়ি মা তার হচ্ছে তাই কয়টা মেয়ে, তারও দুইটা মেয়ে, কারণ আমি আর আমার বোন। আসলে আমাদের সবারই দুইটা করে মেয়ে, কি আজব তাই না? যাই হোক, এখানে মশলাটাকে কষায় নেওয়া হয়ে গেছে। আর কষানোর পরে আমি কিন্তু এখানে পানি দিয়ে দিলাম, আমি দিই নাই, আম্মু দিল। আর এখানে আমি একটু দুধও দিয়ে দিলাম যেন কালারটা একদম ধপধপে সাদা হয়। আর চালটা কিন্তু ওখানে আমার আম্মু ধুয়ে একদম ছাঁকা দিয়ে রেখে দিয়েছে ওইদিকে। তো এই যে এটা যখন পানির বলক চলে আসবে তখন চালটা আমরা দিয়ে দেবো। চালটা কিন্তু আমরা ভেজে নিই নাই। তো সাহেব বলছিল যে চালটা ভেজে নিতে হবে না, আমি প্রথমে ভাবছিলাম যে চালটা মনে হয় ভেজে নিলে ভালো হবে। তো আম্মুও বললো যে না, বড় বড় রেস্তোরাঁতে চাল কিন্তু ভেজে রান্না করে না, সমস্যা নাই, পানি একটু কম দিতে হবে তাহলেই কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। তো এই যে রেডি মিক্স মশলাটা তেহেরির, তো এটা মাংসে দিতে হতো, আমি একদম ভুলে গিয়েছিলাম, চোখের সামনে থেকেও না আমি দেখতে পাই নাই, কেন জানি না, এত আনন্দে ছিলাম তো এই জন্য তো ভাবলাম এই মশলাটাকে এখানেই দিয়ে দিই, একটু বেশি সুন্দর ফ্লেভার হবে। যদিও বা এতগুলো চালের মধ্যে একটা মশলা না একদম হারাই গিয়েছিলো, তবে একটু একটু ফ্লেভার আসতেছিলো, সেটাই বা কম কিসের। তো এইদিকে পোলাওটা হচ্ছে, আম্মু কিন্তু এখন নাড়াচাড়া করতেছে, আর আমি ভাবলাম যে আমি এখানে শশাটাকে কেটে ফেলি। তো আমি এখানে ক্ষীরাটাকে কেটে ফেলতেছি যাতে করে কাজটা আগায় থাকে, বুঝতেই পারতেছেন। আমি কিন্তু এখনও পর্যন্ত গোসল করি নাই, ভাবতেছি যে রান্না বান্না শেষ করার পরে একদম গোসল করব, কারণ অনেক বেশি গরম লাগতেছে। ছাদের চুলায় রান্না করতেছি, আর চেষ্টা করতেছিলাম সবসময় যে একটু তাড়াহুড়া করে রান্না করতে, যাতে করে আসরের সালাদ পড়ার সঙ্গে সঙ্গেই যেন আমি এগুলো সব কিছু রেডি করতে পারি আর প্যাকেট করতে পারি, কারণ প্যাকেট করতে হবে, সেগুলোকে আবার বাসায় বাসায় দিতে হবে। তো এই যেখানে আম্মুকে রান্না করতে লাগাই দিয়েছিলাম, আম্মু এখানে মাছের ঝোল রান্না করতেছে আলু দিয়ে। তো বেশ ভালো লাগছিলো, সবাই মিলে মিলেমিশে কাজ করলে না আসলে অনেক ভালো লাগে। আমি কিন্তু চাচ্ছিলাম যে আমার দুই মায়ের মধ্যে কোনো একটা মামা বাসায় এসে থাক রমজান মাসে, তো তারা কেউই এসে থাকবে না, তারা তাদের সংসার নিয়ে এত বেশি ব্যস্ত। তো এই যে এখানে আম্মু পানিটাকে বলক চলে আসছে, আর আসার পরে এখন ডাকতেছিল যে চালটাকে ঢেলে দাও। তো আমি আবার এই যে চালটা আম্মু ঢালতেছে আর আমি ভিডিও করতেছি, আর আমার বোন টান দিচ্ছে। তো আসলে সবাই মিলে কাজ করতেছিলাম আমরা। আর আমার বোন বলতেছিল যে আমার এই লগা লগা হাতগুলো না লাগলে তোমরা পারবাই না। তো ও আবার বলতেছিল যে এখন যদি টেস্ট যদি পোলার হয় তাহলে এখনই হবে, কারণ ও যে হাত দিয়েছে এই জন্য কি টেস্ট হবে। আসলে মাহি আর আমার বোন এরকমটা বলে যে ওরা রান্না করলে মানে ওরা হাত দিলে সুন্নিতে হাত ছড়া নাকি রান্নাটা বেশি মজা হয়। তা আমি বলতেছিলাম যে আস্তে করে নাড়াচাড়া করো, তাছাড়া দেখা যাবে যে হাঁড়িটা আছে কিন্তু হাঁড়ির মধ্যে সে চাল টাল পানি টানি কিছু আর নাই। এটা নিয়ে না অনেক অনেক মজা হচ্ছিলো আমাদের মধ্যে। আর মজা করতে করতে কীভাবে যে সময়টা কেটে গেল, অনেক মিস করবো এই সময়টাকে আমি। যখন আমি এডিট করতেছি বা ভয়েস দিতেছি তখন অনেক বেশি আরও ভালো লাগতেছিলো যে কত সুন্দর করে কেটে গেল দিনগুলো। আসলে সবার মধ্যে মিল মহব্বত একাগ্রতা থাকলে না ভালো লাগে। আর এই যে আম্মু এখানে নাড়াচাড়া করতেছে, তো এরপরে আমি এখানে যে মাংসটাকে ঢেলে দিচ্ছি। মাংসটাকে যেহেতু একটু হলুদ দিই নাই, তো মাশাআল্লাহ আমি যেরকমটা আশা করতেছিলাম কালারটা হবে তো সেই রকমটাই হয়েছে। তো মাংসটাকে ঢেলে দেওয়ার পর আমি আম্মুকে বলতেছিলাম, আম্মু মাংস কি কম হবে? আম্মু বলতেছে না না, কেন কম হবে কেন, আলহামদুলিল্লাহ যা হবে ভালো হবে। আর আমার হাতে একদম কালি লেগে গেছে, তো এই জন্য আর বাদামগুলো হাত দিয়ে দিতে পারছিলাম না, তো এভাবে দিচ্ছিলাম, একটু বাহিরেও পড়তেছে। তো আম্মু বলতেছে একটু সাবধানে দাও। আসলে না মায়ের কাছে সন্তানরা কখনোই বড় হয় না, সেটা আমি আমার আম্মুর এই আতুপুতুতে বুঝতে পারতেছিলাম। আম্মু শুধু বারবার বলতেছিল দূরে থাকো, একটু দূরে থাকো। তো হাতটাকে আবার ধুয়ে আসলাম দৌড় দিয়ে, তো ধুয়ে আসার পরে তেলটাকে দিয়ে দিলাম আর একটু কাঁচামরিচও দিয়ে দিলাম। এখন একটু হালকা উল্টিয়ে পাল্টিয়ে এটাকে নামাই ফেলবো। তো আম্মুর কাছে যে আমি সবসময় ছোটো এটা আমি জানি, তো আম্মুকে বলছি যে মা আমি কিন্তু এখন ছোটো নাই, আমি এখন বাচ্চার মা হয়ে গেছি। তো একটু চিনিও দিয়ে দিলাম যাতে করে একদম রেস্টুরেন্টের মতো ফ্লেভার আসে আর মজাটাও এরকম হয়। তো সত্যি কথা বলতে মন থেকে কোনো জিনিস চাইলে কিন্তু সেটা আল্লাহ দিয়েই দেয়। আমি একদম মন থেকে এটা চাইছিলাম যে একটু ভালো করে সবাইকে খাওয়াবো, যদিও বা আমার এখানে কোনো লোভ লালসা বা অন্য কোনো কিছু ছিল না, যদিও বা একটু লোভ তো ছিলই, সোয়াব পাওয়ার লোভ, আল্লাহর একটু ভালোবাসা পাওয়ার লোভ, তো এই লোভ থেকেই কিন্তু এই কাজটা করা। তো এই যে আমি নামিয়ে ফেললাম হাঁড়িটা, বেশ আম্মু বলতেছিল যে আমি একটু ধরবো, আমি বললাম না না সমস্যা নাই, এতটুকু হাঁড়ি আমি নামাতে পারবো। তো নামিয়ে ফেললাম। আর দেখেন পোলার কালারটা অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আর শুধু কালার যে সুন্দর হয়েছে এমনটা কিন্তু না, খেতেও কিন্তু অনেক ভালো হয়েছিল। সাহেব তো আসার পরে দেখতেছে যে আমাদের রান্নাটা শেষ মোটামুটি, তো বলতেছে রান্না হয়ে গেছে, তোমরা নামিয়ে ফেলছো? তা আমি তখন বললাম যে কেন নামিয়ে ফেলবো না কেন, নামিয়ে না ফেললে তখন এসে তো ঝগড়া করবা, বলবো সকাল থেকে তোমরা রান্না করতেছো এখনও রান্নাই শেষ করতে পারো নাই। এই জন্য আমরা একদম সবাই মিলে করেছি, তো তাড়াতাড়ি হয়ে গেছে। আরও গন্ধটা নিচ্ছিলো আর বলতেছিলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, ফ্লেভারটা মনে হচ্ছিলো যে একদম রেস্টুরেন্টের মতোই, খেতে না জানি কত সুন্দর হবে। তো মাহি বাবু একদম নিজেকে কন্ট্রোল করতে পারছিল না, ওর আবার আজকে প্রাইভেট ছিল না, ও বলতেছে যে আম্মু আমি তো নিজেকে কন্ট্রোলই করতে পারছি না। আমি বললাম তুমি একটু দূরে থাকো। তো শুধু যে পোলাও দিচ্ছি এমনটা না, এখানে একটু পেঁয়াজি বেগুন এগুলো বাসায় রান্না করে নাই, সাহেব বাজার থেকে নিয়ে আসছে, আর খেজুর আর এখানে ক্ষীরা। এই ছিল আজকের আয়োজন আমাদের। তো কেমন হয়েছে অবশ্যই আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। আমি জানি অনেক বেশি কিছু হয়তো আমি করতে পারি নাই, তবে যতটুকু করতে পেরেছি আলহামদুলিল্লাহ এতে আমি অনেক খুশি। আর যাদেরকে দিয়েছি তারাও হয়তো বা খুশি হবে। তবে সবচাইতে বড় কথা আমি আল্লাহকে খুশি করার জন্য কিন্তু এটা করেছি। আর ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই কারণে, যারা যাদের সামর্থ্য আছে তাদের কিন্তু উচিত আমাদের যে যাদের সামর্থ্য নেই তাদেরকে একটু ভালো মন্দ খাওয়ার সুযোগ করে দেওয়া। আল্লাহ তো আমাদেরকে অনেক কিছু দিয়েছে, আমরা অনেক ভালো খাচ্ছি, তো তাদেরকে যদি আমরা একটু হেল্প করি বা তাদেরকে একটু ভালো ভালো খাবার দিই, তারা অনেক বেশি খুশি হবে। আর তারা খুশি হবে আর আমরা কিন্তু সোয়াবও পাবো। এই জন্যই কিন্তু এই উদ্দেশ্যে ভিডিওটা শেয়ার করা। তো যাই হোক, আমাদের প্যাকেট করা একদম হয়ে গেছে। আসরের সালাত আদায় করে আমি কিন্তু গোসল করে নিয়েছি। গোসল করে নেওয়ার পরে আসরের সালাত আদায় করছি, আর সালাত আদায় করার পরেই আমি একদম লেগে পড়েছি এখানে এইগুলো গোছাতে। আর সবাই মিলে করেছি তো হাতে হাতে হয়ে গেছে। আয়াতবাবু হেল্প করতেছিল, আয়াতবাবু এত খুশি হয়েছিল। আর যখন আমরা একটা বিতরণ করতেছিলাম তখন আয়াতবাবু কিছু কিছু বাচ্চাদেরকে ওরা এমনিতেই হাঁটে যাচ্ছিলো আর বলতেছে এই বাবু দাঁড়াও বলে সবাইকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পোলাও দিচ্ছিলো। আমার অনেক ভালো লাগছিলো, মনে হচ্ছিলো যে না আমি সাকসেস এখানে। তো আয়াতবাবু এই যে এখানে ভিডিও করতে দিবে না, ও বলতেছে যে ভিডিও করা যাবে না। তো সব কিছু একদম দিয়ে থুয়ে চলে এসেছি আমরা সবাইকে। আর আম্মু এখানে স্যালাইন গুলতেছিল, আর আমাদের জন্য আমি একটু এখানে তরমুজও কেটে নিলাম, কারণ অনেক বেশি গরম লাগছে আজকে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।